আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। একুশে জুলাইয়ের সভায় যাওয়ার অপরাধে এক তৃণমূল কর্মীকে বেধড়ক মারধর, লাথি ও ঘুষি ছাড়াও চলল অকথ্য নির্যাতন। বাড়ি থেকে কোনো রকমভাবে বেরিয়ে এলে জ্ঞানহীন অবস্থায় পড়ে থাকে কালনা সাউ সরকার মোড়ের পার্টি অফিসের সামনে। এরপর ওই মহিলা দলীয় কর্মী বাপি শেখকে ফোন করলে সে এসে কালনা হাসপাতালে নিয়ে ভর্তি করে ওই মহিলাকে।
এই ভদ্রমহিলা সকালবেলা আজ পার্টি অফিস থেকে একুশে জুলাই যায় ধর্মতলা উদ্দেশ্যে উদ্দেশ্য হয় এবং বাড়ি ফেরার পথে ফিরে আসেন এবং তারপরে আমাকে একটা ফোন করে যে বাপিদা, আমি এরকমভাবে আমার বাড়ি পারিবারিক বাড়ির থেকে সবাই আমাকে খুব মারধর করেছে, আমি অসহায়, যে আমাদের সাহা সরকার মোড় পার্টি অফিসে কার্যালয় নাকি উপর হয়ে শুয়ে আছে শুয়ে আছে। তখন আমি একটা রিক্সা করে নিয়ে এসে তাকে যথারীতি হসপিটালে অ্যাডমিট করা হয়।
কারা মারধর করেছে?
এরা শুনছি না কেন বাড়ির পরিবারের লোকই মেরেছে। এবং এই এইটা আমাদের কাছে বারবার উনি একবার অভিযোগ করে থাকে যে একটা পুরনো ওনাদের অভিযোগ, ওনার স্বামী মনে হয় কিছুদিন আগেই মারা গেছে এবং শুনেছি যেটা ওনার মুখ থেকেই শুনেছি যে ওনার বাড়ির লোক ওনাকে অত্যাচার ওনাকে করে এবং সেই পুরনো রাগ কি কী উদ্দেশ্য করে কিন্তু আজকে একুশে জুলাই গেছে। উনি যেটা বললেন যে একুশে জুলাই ও তুই কেন গেছিস, এই উদ্দেশ্য করে ওনাকে চুলের মুঠি ধরে লাঠি ফাটি দিয়ে নাকি মেরেছে।
মানে এইটাই কি তার অপরাধ?
হ্যাঁ, এটাই নাকি ওনার অপরাধ যে একুশে জুলাই গেছে।
আচ্ছা, কতজন মিলে মারধর করেছে?
এবার উনি যেটা বলছে বাড়ির মানে ওনার ননদ যা এবং মানে বাড়ির যে ভাসুররা ছিল তারা সবাই মিলে নাকি মারধর করেছে।
ভাসুর। বিষয়টা কি দলীয়ভাবে কি থানায় জানাবেন?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের নেতা আসুক, উনি কলকাতায় আছেন এবং উনি আমাকে বললেন যে যথাযথ হসপিটালে ওনাকে অ্যাডমিট করুন, উনি আসুক, এসে কী করেন উনি ওনার বিবেক বিবেচনা দেখে দলীয় দলীয়ভাবে যে উনি যা যা স্টেপ নেবেন সেটা দেখা যাবে।
উনি কি মানে আপনাদের পার্টি কর্মী?
হ্যাঁ, আমাদের সক্রিয় কর্মী এবং বহু দুর্দিনে পুরনো অ্যাক্টিভ কর্মী, উনি অনেক দিন ধরেই এই তৃণমূল কংগ্রেসটা করে।
অভিযোগের তীর তার পরিবারের দিকে। কালনা থানার লক্ষণপাড়া থেকে এদিন তৃণমূলের কয়েকশো কর্মী সমর্থক ধর্মতলায় একুশে জুলাইয়ের সভায় গিয়েছিল। সেখান থেকে ফিরে তার বাড়িতে আসতেই তৃণমূল কর্মী আশুরা বিবি শেখ নামে ওই মহিলাকে তার ননদ যা ভাসুর মিলে তাকে বেধড়ক মারধর করে ও চলে অকথ্য নির্যাতন।
কি হয়েছিল দিদি?
আহ, আমি একুশে জুলাই মিটিংয়ে গেছি, দিয়ে কে আমার আমার ভাইয়ের শালি ওটা আমার সঙ্গে গেছিলো, ওর শাশুড়ি নাকি আমাদের বাড়ি বলতে এসছে আমার বউকে নিয়ে গেছে।
দিদি কি হয়েছিল? হ্যাঁ,
দিয়ে আমি বাড়ি এসে একটু জামা কাপড় ছেড়ে কি বলে বসেছি, আর আমার ননদ এসে আমাকে বেধড় মারধর করলো। আর ওদিকে ভাসুর দুটো যা সব রাত আছে ওরা তাকে দিয়েছে, ওরা সবাই মিলে ইয়ে করেছে।
ক- কতজন মিলে মারধর করে?
আমি অতটা কে কী করেছে অতটা লক্ষ্য করিনি।
হুম, মূলত কি একুশে একুশে জুলাই কলকাতায় যাওয়ার জন্য কি মারধর করে?
আমার চুল, হ্যাঁ, আমাকে একুশে জুলাইয়ের জন্যই মেরেছে। আমার স্বামী নেই, আমি অত্যাচারিত হচ্ছি আগে একটা বছর ধরে। আমার স্বামী দশই মার্চ দু হাজার তেইশ সালে মারা যায়, আর তারপর থেকে আমি অত্যাচারিত হচ্ছি।
মানে আপনার আপনার অন্যায়টা কি?
আমার অন্যায়, আমি এখন একুশে জুলাই গেছি বলে ওই জন্য বলছে তুই বাড়ির বউ, তুই কেন যাবি? আমি বলছি আমি আমি তোমাকে কেন কৈফিয়ত দেবো, আমার গার্জেন নেই।
কি দিয়ে মারধর করে? কি দিয়ে মারধর করে?
ওরা ওরা এমনি কেঁদে মেরেছে। ওরা প্রথমেই আমার চুলটা চেপে ধরেছে, খামচিয়েছে, আর কি দিয়ে সব মেরেছে, অতটা আমার ইয়ে নেই।
থানায় জানাবেন বিষয়টা?
ওরা না, আমি থানায় যেতে পারিনি।
থানায় কি জানাবেন?
হ্যাঁ, অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
কি নাম আপনার?
আমার নাম আশুরা বিবি শেখ। আমার দুটো বাচ্চা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।